বন্ধুরা, আজকে যে আমি setting য়ের কথা বলবো, এই setting টি জানলে সবার হবে সেরা, সবার কাছে হবে বস, সবাই বস মানতে হবে। আপনি বাংলাতে কথা বললে ইংলিশে হয়ে যাবে। আপনি যে কোনো Canada, England, Thailand, Germany, Bangladesh, যে কোনো দেশের সাথে আপনি ইংলিশ টু ইংলিশ কথা বলতে পারবেন। ও কথা তুমি ইংলিশে বলছো বুঝতেই পারবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। এই অ্যাপসের মাধ্যমে যদি তুমি কথা বলো তাহলে বুঝতেই পারবে না। এটা এমন সেটা কিচ্ছু করতে লাগবে না, আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিব। WhatsApp এর ভিতরে এমন একটি setting আছে, ওই setting টি ওপেন করে যদি আপনি কথা বলেন তোমার বন্ধুদের সাথে, ফ্রেন্ডের সাথে, তোমার যে কোনো ইংলিশে কথা বলতে পারবেন, হিন্দিতে কথা বলবেন, শুধু তোমার ভাষায়, তুমি যে কোনো ভাষায় একটা তোমার ভাষা সিলেক্ট করবে, তুমি বাংলা হলে বাংলাটা সিলেক্ট করে বলবেন তুমি কেমন আছো, এরকম বললে অটোমেটিকটা ইংলিশে হয়ে যাবে। তোমার কিছু করতে লাগবে না, শুধু সেটিংসটা অন করে কথা বলতে হবে। হান্ড্রেড পার্সেন্ট ওই বুঝতেও পারবে না যে এটা তুমি ইংলিশে কথা বলছো। বন্ধুরা, এই চলো আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে setting টা দেখিয়ে দিই।
প্রথমে WhatsApp অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করা নেওয়ার সাথে সাথে যে বন্ধুর সাথে কথা বলতে চাচ্ছেন এই নম্বরটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথে এখানে কারসার অপশনে ক্লিক করবেন। ক্লিক, এই যে দেখতে পাচ্ছেন টাইপ অপশন চলে আসছে। টাইপ অপশন চলে আসার পরে এখানে একটি থ্রি ডটের মতো দেখতে পাচ্ছেন, চারটা ডট। এই চারটা ডট আমি ইশারা দিয়ে দেখিয়ে দিয়েছি। এই চারটা ডটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন মিডিলে একটা জি অপশন আছে, ওই জি অপশনটিতে ক্লিক করবেন। জি অপশনটি ক্লিক করার সাথে সাথে ট্রান্সলেট অপশনটি চলে আসবে। এখন যদি আপনি বাংলায় কথা বলেন তাহলে একটা ইংলিশে চলে যাবে। তোমার বন্ধু কখনো বুঝতে পারবে না যে তুমি বাংলাতে কথা বলছো, ও বুঝে নিবে যে তুমি ইংলিশে কথা বলছো। যেমন আমি উদাহরণ এক্সাম্পল দেখিয়ে
বন্ধুরা, এখানে তোমার নাম কি আমি লিখেছি, দেখো উপরে ট্রান্সলেট হয়ে এটা ইংলিশ হয়ে গেছে। আবারও আমি আরেকটা দেখিয়ে দিয়েছি, দেখিয়ে দিব। তুমি কি কাজ করো, দেখো do you work, উপরে এটা ইংলিশ হয়ে ট্রান্সলেট হয়ে চলে গেছে। আমি আরেকটা দেখিয়ে দিয়েছি, তোমার গ্রামের নাম কি, দেখো what is your name of your village, এটাও ইংলিশে হয়ে চলে গেছে।
বন্ধুরা দেখতে পারছেন আমি তিনটি কথা বাংলায় বলেছিলাম, ওই কথাগুলো ইংলিশে ট্রান্সলেট হয়ে গেছে। তুমি কোনো স্যারের সাথে কথা বলতে ভয় পাচ্ছে, এই অপশনটি অ্যাপ্লাই করে কথা বলবে, তোমাকে হান্ড্রেড পারসেন্ট বুঝতেই পারবে না যে এই অপশনটি অ্যাপ্লাই করে তুমি কথা বলছো। বন্ধু বন্ধুরা আজকে যদি ভিডিওটি ভালো লাগে সবার কাছে ছড়িয়ে দিন আর এই অপশনটির সুযোগটি সবার উপভোগ করার সুযোগ দিন। বন্ধুরা।